হ্যালো ভিউয়ার্স, নিয়মিত সংবাদের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করে সঙ্গে থাকুন। মেসির প্রত্যাবর্তন নিয়ে যা বললেন argentina কোচ। অবশেষে আর্জেন্টিনার দলে ফিরলেন lionel messi. চলতি মাসের শেষ দিকে হতে যাওয়া ভেনিজুয়েলা ও মরক্কোর বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের জন্য একত্রিশ সদস্যের দল ঘোষণা করেছেন কোচ লিওনেল স্কোলানি। এই স্কোয়াডে রয়েছেন ছোট ম্যাজিশিয়ান। গেল বছর জুন জুলাইয়ে রাশিয়া বিশ্বকাপে ফ্রান্সের কাছে হেরে দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় নেয় argentina. এরপর জাতীয় দলের হয়ে খেলছিলেন না মেসি। অবশেষে দীর্ঘ আট মাস পর আকাশি সাদা জার্সিতে মাঠে নামতে যাচ্ছেন তিনি। মেসির প্রত্যাবর্তন নিয়ে আর্জেন্টিনার ভারপ্রাপ্ত কোচ স্কোলানি বলেন, তাকে ডাকা হয়েছে, ওকে একটি না দুটি ম্যাচ খেলানো হবে এ বিষয়ে আমরা সিদ্ধান্ত নেব। ও বার্সেলোনার হয়ে অনেক ম্যাচ খেলেছে। মৌসুমের এক সময়ে ফুটবলাররা ক্লান্ত থাকে আর আন্তর্জাতিক খেলা থেকে বিরত থাকে, ক্লাবের খেলা বাদে বাকি সময় বিশ্রাম নেয়। এরপরও পাঁচবারের বর্ষসেরা ফুটবলার আসতে চেয়েছে, এটা দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ম্যাচ খেললে সে কতক্ষণ খেলবে এ বিষয়ে আমি সিদ্ধান্ত নেব, অন্য কেউ নয়। তবে আমি এখনও জানি না। রাশিয়া বিশ্বকাপটা যাচ্ছে তাই গেছে আলবিসেলেস্তেদের। শেষ ষোলো থেকে ছিটকে যায় তারা। একা কাঁধেও দলকে টানতে পারেননি মেসি, অথচ খাদের কিনারা থেকে বার্সাকে টেনে তুলেন হরহামেশা। অনেকেই তার ঘাড়েই দোষ চাপান। তবে ধারণা করা হয় সতীর্থদের বাজে পারফরম্যান্সের কারণে চরম ভরাডুবি ঘটায় রাগে ক্ষোভে দূরে ছিলেন football জাদুকর। স্কোলানি বলেন, বিশ্বকাপে যা হয়েছে তা আমাদের জন্য বিশাল ধাক্কা, মেসির জন্যও তাই। তবে এখন সে ফিরতে মরিয়া, দলকে সর্বোচ্চটা দিতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আরও একবার জাতীয় দলকে বড় কোনো টুর্নামেন্টের শিরোপা জেতানোর চেষ্টা করতে চায় সে। দুই হাজার চোদ্দ ষোলো সালের মধ্যে তিনবার আর্জেন্টিনাকে বড় টুর্নামেন্টের ফাইনালে তোলেন খুদে জাদুকর। এর মধ্যে একবার বিশ্বকাপ এবং দুবার কোপা আমেরিকায়। প্রতিবারই স্বপ্ন আশা ভঙ্গ হয় তার। ফুটবলের বৈশ্বিক আসরে জার্মানি এবং মহাদেশীয় সেরা লড়াইয়ে চিলির কাছে হেরে যায় আকাশি সাদা জার্সিরা। argentina কোচ বলেন, অবশ্যই আমাদের দলে বিশ্বের সেরা খেলোয়াড় আছে, কিন্তু যে কোনো কারণেই হোক আমরা ভালো করতে পারিনি। আমাদের সে তিনটি ফাইনালে তুলেছে, শিরোপার খুব কাছাকাছি নিয়ে গেছে। জয় ও হারের মাঝে সূক্ষ্ম পার্থক্য আছে। আমার মনে হয় আমরা তার সর্বোচ্চটা কাজে লাগিয়েছি। argentina একটা ম্যাচ জিতলেই গল্পটা ভিন্ন হতো। ক্লাব পর্যায়ে সব শিরোপাই জিতেছেন মেসি। বার্সেলোনার হয়ে ঝুলিতে আছে নয়টি লা লিগা ও চারটি চ্যাম্পিয়ন্স লিগ সহ অসংখ্য মুকুট। তবে আর্জেন্টিনার হয়ে কোনো ট্রফি বগলদাবা করতে পারেননি ফুটবলের বরপুত্র।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।